আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আজকে আমরা দেখাবো কারমিনা সিরাপের উপকারিতা। আমরা যারা কবুতর পালন করি, আমাদের প্রত্যেকেরই একটি সমস্যা দেখা দেয়, কবুতরের বদহজম। এবং এই বদহজম থেকে বাঁচতে হলে আমাদেরকে এমন ট্রিটমেন্ট করতে হবে যেগুলি কোনো সাইড এফেক্ট নেই। বিশেষ করে এই যে হামদর্দের কারমিনা সিরাপ, এটা ভেষজ উদ্ভিদ থেকে তৈরি করা হয়। এই ওষুধগুলির তেমন কোনো সাইড এফেক্ট নেই। আপনি পরিমাণ বেশি খাওয়ালেও সমস্যা নেই, পরিমাণ কম খাওয়ালেও সমস্যা নেই। এই জন্যই আমরা হামদর্দের ওষুধ খাওয়াবো। আমরা প্রথমে এক লিটার পানি নিব এবং এই এক লিটার পানিতে পাঁচ থেকে সাত এম এল কারমিনা সিরাপ ভালোভাবে মিক্স করব। পানিটা মিক্স করার পর আমরা কবুতরের সামনে দিব। বিশেষ করে খেয়াল রাখবেন এই ওষুধগুলি যেন আমরা পাঁচ ছয় ঘন্টার বেশি না রাখি। পাঁচ ছয় ঘন্টা পর এই ওষুধগুলি তার গুণ গুণাগুণ নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা কবুতরকে পানি দেওয়ার সাথে সাথেই যেন কবুতর খায় এমন একটা সময় আমরা দিব। এই ওষুধগুলি খাওয়ার পর কবুতরের মধ্যে ভালো একটা অনুভূতি আসবে এবং কবুতর বেশি বেশি খাবে। আমাদের প্রত্যেককে উচিত প্রতি সপ্তাহে দুই দিন অথবা তিন দিন এটা দেওয়া। সপ্তাহে দুদিন দিলেই চলে, তারপর তিন দিন দিলেও সমস্যা নেই। এই জন্য আমরা আমাদের কবুতরের হজম শক্তি বৃদ্ধি প্লাস তার মনোবল ভালো রাখার জন্য কবুতরকে কারমিনা সিরাপের বিকল্প নেই। আমাদের প্রত্যেক কবুতর প্রেমী ভাই ও বোনেরা নিয়মিত কারমিনা সিরাপ খাওয়াবেন। বিশেষ করে এখন গরম চলতেছে, কবুতরের হজমে বেশি সমস্যা দেখা দেবে, এই জন্যই গরমে নিয়মিত এটা খাওয়াবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালাম।